আসসালামু আলাইকুম। আজ আমরা চলে এসেছি কুষ্টিয়ায় লালন মেলায়, ছেউড়িয়া কুমারখালী কুষ্টিয়া। বাউল সম্রাট ফকির লালন শাহের স্মরণ উৎসব তেইশ, এটি এখন শুরু হয়ে গেছে আজ থেকে। আজ অর্থাৎ চার তারিখ, চার থেকে ছয় তারিখ পর্যন্ত এখানে মেলা অনুষ্ঠিত হবে। তো আমরা সেই মেলায় চলে এসেছি আজ প্রথম দিনেই। তো সঙ্গে থাকুন এবং চলুন দেখাতে দেখাই নিয়ে যাই মেলার দৃশ্যগুলো। এখানে আপনি আসতে পারবেন ঢাকা থেকে ট্রেনে করে, বাসে করেও আসতে পারবেন, সব ধরনের ব্যবস্থা রয়েছে। এবং আমরা এসেছিলাম রাজশাহী থেকে ট্রেনে করে, এবং ট্রেন থেকে নেমে দশ টাকার ভাড়া আমাদের কাছে মামা বিশ টাকা করে চাইছিল, মাত্র তিন কিলো কুষ্টিয়া কোর্ট থেকে এখানে লালন মেলা তিন কিলোমিটার, অথচ বিশ টাকা করে ভাড়া চাচ্ছে, দশ টাকার ভাড়া এখানে। আর এই মেলার সময় নাকি এখানে সব কিছুর দাম বেড়ে যায়, আর সেটাই আমরা দেখলাম এখানে এসে সরাসরি। তাই এবং এই যে ফাইনালি চলে এসেছি লালন আখড়ার গেটে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন লালন আখড়ার গেট, এবং এগুলো দোকানপাট সবগুলো বাহিরের দোকান। দোকানের ওই পাশে মেলা ছিল এবং আমরা গেট দিয়ে প্রবেশ করলাম। এখানে পুলিশ বাহিনীরা ছিল, তারা নিরাপত্তায় ব্যবস্থায় কাজ করছিলেন এবং আমরা ফাইনালি গেটের ভিতরে ঢুকে গেছি। গেটে মেশিন লাগানো আছে, চেক করে করে সব মানুষ ঢুকানো হচ্ছে। আর এইটা হচ্ছে লালন আখড়ার মেন গেট। এবং এখানে আমাদেরকে ওইখান থেকে একজন পুলিশ ভাই ভিডিও করতে নিষেধ করে, এখানে সাংবাদিক ছাড়া নাকি ভিডিও করা যাবে না, কারণ সাংবাদিকরা ভিডিও করলে পুণ্য আর আমরা করলেই পাপ হবে, তার জন্য ওগুলো দেখানো যাবে না, এরকম কথাই বলেছিল। আর ভিতরে এসে দেখছি যে শত শত ক্যামেরা ভিডিও চলছে, এবং আমরা আমরাও তখন তাদের দেখা দেখি ভিডিও করতে শুরু করলাম। মিডিয়ার লোক যে এখন আমরা দাঁড়িয়ে আছি আখড়ার সামনে। এখানে বাইরে যেগুলো কবর দেখা যাচ্ছে এগুলো সব লালনের ভক্তর কবর। এবং এই আমাদের সামনে একটি ঘর দেখা যাচ্ছে, সামনের এই ঘরে রয়েছে লালনের কবর এই ঘরে, এবং তার মায়ের কবর। আর এখানে কোনো ক্যামেরা নিয়ে ভিডিও করা যাবে না, তার জন্য আমরা ভিডিও করতে পারিনি। এখানে স্যান্ডেল খুলে ভিতরে প্রবেশ করতে পারবেন চাইলে আপনিও, এবং সরাসরি আসলেই শুধু দেখতে পারবেন, এখানে কোনো ভিডিও করা যাবে না। এবং আমাদের পাশে এই যে সামনে এখন দেখতে পাচ্ছেন অডিটোরিয়াম।
এবং এই অডিটোরিয়ামে লালনের শত শত ভক্তরা অনেক আগে থেকে এসেছে, দূর দূরান্ত থেকে, তাদের বাসস্থান এখানে এবং তারা এখানে মাদুর পেতে পেতে রাত্রি যাপন করেন, সারা দিন থাকেন এবং তাদের পাশে থাকার জন্য এই যে পাশে টয়লেটের ব্যবস্থা রয়েছে, পানির ব্যবস্থা, সকল কিছুই এখানে রয়েছে। এবং আমাদের এই যে এই পাশে কিছু ভক্তরা গান করছিলেন লালনের সঙ্গে, এবং এই যে ভক্তরা যারা এসেছেন তাদের বাসস্থান। এবং আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে অডিটোরিয়াম। অডিটোরিয়ামের এখানেই সকলে স্থান করেছে থাকার জন্য, অসামরিক স্থান এগুলো। এবং এখানে এই যে লালনের গান করছে তার কিছু ভক্তরা, আমরাও দেখলাম দর্শক হয়ে তাদের কিছু দৃশ্য। এবং তখন দুপুর হয়ে গেছিল, যার জন্য আমরা খাবারের জন্য হোটেল খুঁজছিলাম পরে। আর দুপুর টাইম হয়ে গেছে, তার জন্য আমরা সকালে এসেছিলাম, খাওয়া দাওয়া হয়নি। খাবার খেতে যেয়ে হোটেলে গিয়ে আর এক কাহিনী। হোটেলে এখানে খাবারের দাম অতিরিক্ত। এই যে এখানে আমরা চলে এসেছি এখন খাওয়ার জন্য হোটেলে। এখানে বিভিন্ন রকমের খাবার সাজিয়ে রাখা হয়েছে। পোলট্রির মাংস সত্তর টাকা এবং গরুর মাংস একশো পঞ্চাশ টাকা। মিন্টু ট্রেডার্স, হোটেলটির নাম ছিল মিন্টু ট্রেডার্স। এবং খাওয়ার স্বাদ ঠিক আমরা তৃপ্তি পাইনি খেয়ে। তিন পিস মাংস দিয়েছিল, পোলট্রির মাংস। তিন পিস মাংসের দাম সত্তর টাকা, তার মধ্যে একটি হাড়। এবং আমরা খাওয়া দাওয়া শেষে চলে আসলাম মেলায়। মেলার মেন প্রবেশদ্বারে চলে এসেছি এবং এখানে রয়েছে সব অনেক অনেক কসমেটিকের দোকান। আর এই কসমেটিকের দামগুলোও অনেক বাড়তি। পাঁচ টাকার জিনিস এখানে বিশ টাকা। মেলা বলে কথা, অন্যান্য মেলায় কিন্তু দাম কম হয়, কিন্তু এই মেলায় দাম অনেক বেশি। আপনার যদি টাকা অনেক বেশি থাকে তাহলে এখানে এসে কিছু কিনতে পারেন, তাছাড়া দেখার জন্যই শুধু আসতে পারেন। দেখার জন্য মেলাটা পারফেক্ট, কিন্তু কোনো কিছু নেওয়ার জন্য পারফেক্ট না। এবং এই যে কুষ্টিয়ার সবচাইতে বিখ্যাত কুলফি খেয়েছিলাম আমরা, এই চাচার কাছে ছিল বিশ টাকা এবং তিরিশ টাকা কুলফি, এবং যেটি আমাদের কাছে সবচেয়ে ভালো লেগেছিল, একমাত্র খাবার এই কুলফিটাই ভালো লেগেছিল। কিন্তু পোলট্রির মাংস খেয়ে আমাদের রুচি হারায় গেছে।
আর এখানে এই যে কসমেটিকের দোকান তো দেখতেই পাচ্ছেন, আর এগুলোর দাম শুধুমাত্র দেখতেই সুন্দর, দাম জিজ্ঞেস করলেই আপনার নিতে আর ইচ্ছা করবে না। আমরা এসেছি দুপুরবেলা, ঠিক তিনটার সময় ভিডিও করছিলাম, দুপুর না তিনটা কি তিনটার আগ দিক দিয়ে, যার জন্য এখানে এখন মানুষ নাই। সন্ধ্যাবেলার দিকে নাকি অনেক বেশি মানুষ হয়। দাম সব কিছু জিনিসপাতির দাম বাড়ানোর একমাত্র কারণ হচ্ছে এখানে দোকানের ভাড়া নাকি অনেক বেশি দিতে হয়েছে তাদের। এবং পরবর্তীতে আমরা চলে আসলাম এখানে এই যে লালন মেলার মঞ্চ সাজা হচ্ছে, এখানে অনুষ্ঠান হবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এই পাশে রয়েছে শত শত ভক্ত। আর এই পাশটা ছিল একটু নিষিদ্ধ এলাকার মধ্যে মতোই। এখানে উঠছিল ধোঁয়া আকাশে, আর ধোঁয়া কী কারণে উঠছে বুঝতেই পারছেন, এখানে সব ইল বাবার ভক্ত। আর এখানে আমরা ভিতরে সেরকম ভিডিও করিনি, করার মতো প্রসেসও পাইনি, তারপরে কিছু করা হয়েছে চুরি করে। এবং এগুলো বাদামের খাজা, পাশে বেশি ছিল কুষারের রস, যার দামও একটু বেশি লাগছিল আমাদের কাছে। এবং এখানে হচ্ছে অনেক আংটি, তামার আংটি, পিতলের আংটি, আংটির তো শেষ নাই, অনেক আংটি, মালা, তসবি, মানে লালন ভক্তের যা যা লাগে এখানে সব কিছু জিনিস পেয়ে যাবেন। পকেটে আপনার টাকা থাকলে ব্যাগ ভরে ফেলতে পারবেন। এবং এখান থেকেই এই পাশে একটি পুকুর রয়েছিল, এখানে ভক্তরা গোসল করছে এবং আবার এসে যে যার স্থানে থাকছে। এই যে সোজাসুজি চলে গেল যে রাস্তাটা, এখানে সব ইল বাবার দলেরা ছিল, যার জন্য আমরা যাইতে পারিনি। শুধু ধোঁয়ায় আমাদের দম বন্ধ হয়ে আসছিল। এবং পরবর্তীতে আমরা বিপরীত দিক দিয়ে এসে মঞ্চের সামনে একটু ফুটেজ নেওয়ার চেষ্টা করছিলাম। এই যে এখান থেকে মঞ্চ, মঞ্চের কাজ চলছে, এখনো মঞ্চ পুরোপুরি সাজানো হয়নি। এবং এখানেও কিছু ভক্তরা নির্বিষ নির্বিঘ্নে একদম চলছে ধোঁয়া উড়ানো।
যা সবার কাছে ভালো কিছু দিক নিয়ে আসবে না। আমাদের এটা ভালো লাগেনি। তারপরেও অনেক পুলিশ প্রশাসন বাহিরে আর এখানে ভিতরে চলছে এরকম কার্যকলাপ।
আবার
এইটা আজব মেলা।
আসো। চিংড়ি, হ্যাঁ অনেক কিছু কিনে ফেলছি।
আমরা পরবর্তীতে চলে এসেছি খাবারের দোকানে। এইদিকে এই যে খইমুড়ি বিক্রি করছে ওরা,
এগুলা কি ধরনের পেঁয়াজি? এটা কি ভাইয়া?
চলছে জিলাপি, মিষ্টি, কাঁচকা।
মানে পেঁয়াজি খেয়ে দেখবো নাকি এগুলো?
এবং এখানে দেখলাম পেঁয়াজি, জীবনের প্রথম দেখলাম এরকম পেঁয়াজি এবং খেয়ে দেখেছিলাম, স্বাদ একদম
হ্যাঁ, এগুলা কি ধরনের পেঁয়াজি? আমরা তো পেঁয়াজি নতুন দেখি। ওই কথা কাইন দাদু একটু।
মুখ ভাত করে দিয়েছে। এই পেঁয়াজি সবার জন্য স্বাদের হবে না।
চাচা এগুলা যে ফাঁকা, এগুলা জিনিস নাই,
এবং এই চাচারা পাশে এখানেই গরম গরম মিষ্টি তৈরি করছেন, জিলাপি,
তৈরি হচ্ছে। এগুলা কি? চিনির লাড়ু। এগুলা কিসের ইয়া? এগুলা এগুলা কিসের? মুগ ডাল।
এগুলো চপ, বিভিন্ন ধরনের ভাজা পোড়া।
আর এগুলা সব চিংড়ি। এগুলা কত করে? পাঁচ, দশ। আর এগুলা চিংড়ি?
দশ, বিশ, তিরিশ, চল্লিশ।
আর পেঁয়াজি দেখো, পুরি রোদের তাপ বেড়ে গেছে গো।
এগুলো জিনিসপত্রের সব কিছুরই দাম বেশি বেশি বলছিল, আমাদের মনে হচ্ছিল যে বেশি।
জিলাপি গুলা নিয়ে এলো, এগুলা আবার কি ধরনের?
আমাদের রাজশাহীর তুলনায় এখানে জিনিসপাতির দামগুলো একটু বেশি লেগেছে। যেখানে একশো বাদামের দাম তিরিশ টাকা, অথচ আমাদের রাজশাহীতে একশো বাদাম বিশ টাকা পাওয়া যায়। মেলা হিসেবে এখানকার সব কিছুর দাম বেশি, অন্যান্য মেলায় এরকম হয় না।
হ্যাঁ আসো।
এ মেলায় এসে আমাদের শখ মিটে গেছে।
এগুলো আবার কি মিষ্টি?
কোনো কিছু নেওয়ার জন্য যদি আসতে চান আপনারা, তাহলে এই মেলায় আসার দরকার নাই, তবে দেখতে চাইলে আসতেই পারেন। রঙের রং বেরঙের মানুষ রয়েছে এখানে, রয়েছে রং বেরঙের দোকান পাট, রয়েছে নানা রঙের জিনিসপাতি। এখানে পেয়ে যাবেন সব কিছু আপনার চাহিদা মতো, সব পাটি থেকে শুরু করে খাট চৌকি সব কিছুই রয়েছে, মিষ্টি, খেলনা।
দাদা আমার পেঁয়াজি খেতে ভালো লাগছে না।
এবং মেলার সবচাইতে
দাদু এখান থেকে আমি না ইয়ে করি।
এখানে সব চিংড়ি চপ এবং এখানে আচারের দোকান পাশে রয়েছিল। আচারের দোকানগুলো অনেক বড় বড়। এই আচারের দোকান তো আরও বড়। রয়েছে বিভিন্ন রঙের বেরঙের আচার, চালতার আচার, মরিচের আচার, তেঁতুলের আচার এবং রসুনের আচার, বড়ই আচার, সবগুলোই রয়েছে এখানে। যেটা যাবেন সেটাই পাবেন। এই ভাইরা এসেছিল ফরিদপুর থেকে। ভাইদের দোকানের নাম ছিল সাথী আচার ঘর। এখান থেকে আমরা আচার নিয়েছিলাম, এখানকার আচার ভালো।
আছে। এগুলা কি? ও আলুর চপ।
এবং এগুলো চপ, এবং এখানে খইমুড়ির অসংখ্য দোকান। আর এই যে লাল লাল মিষ্টিগুলো আমাদের দেখতে খুব সুন্দর লাগছিল। এই লাল মিষ্টিকে তারা কি যেন এক মিষ্টি বলল। এ ধরনের মিষ্টি আমাদের দিকে পাওয়া যায় না সচরাচর। এবং এটা মেলার শেষ প্রান্ত। এই মাথায় আমরা শুরু করেছিলাম কসমেটিক দোকান থেকে শুরু করে এখানে আচারের দোকান থেকে পরে সব পাটির দোকান এবং খাটের দোকান দিয়ে শেষ।
ভাই ভিডিও করছেন?
এবং আসার শেষে ফিরতে কি নিব কি নিব বুঝতেই পারছিলাম না কি নিব। টাকাই হচ্ছে তো জিনিস পছন্দ হয় না, জিনিস পছন্দ হয় তো টাকাই হয় না। দাম শুনেই আমাদের মাথা খারাপ। তারপরও নিয়েছিলাম এবং ফাইনালি আমরা রওনা হলাম বাড়ির দিকে। মেলায় এসে মেলা শিক্ষা পেয়ে গেছি আমরা এখানে। এবং এই যে বেরিয়ে গেছি গেট দিয়ে। তো মেলাটা দেখার জন্য পারফেক্ট, কিন্তু এখানে জিনিসপাতির যে দাম এটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। আমরা ফাইনালি চলে আসছি কুষ্টিয়া কোর্টের উদ্দেশ্যে। এখান সেখান থেকে আমাদের রাজশাহী ট্রেন রয়েছে বিকেল পাঁচটা পাঁচের। আমরা এখান থেকে বেরিয়েছিলাম চার সাড়ে তিনটে কি চারটার সময়। এবং অনেক অনেক অভিজ্ঞতা নিয়ে ফিরলাম। অনেকে লোকমুখে শুনছিলাম লালন মেলার নাম, যার জন্যই আমাদের আজ এখানে আসা। এবং এসে অনেক কিছুই শিখে গেলাম, জেনে গেলাম।
তো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে যেতে পারি আমরা আপনাদের গ্রামে এবং তুলে আনতে পারি আপনাদের এলাকার ঐতিহ্য এবং ইতিহাস। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।